আমার ইউটিউব চ্যানেল DivineTruth এ আপনাদের স্বাগত। আমি আপনাদের কাছে শ্রীমদ্ভগবদ গীতার সাত শূন্য শূন্যটি শ্লোক এবং তার মানে একের পর এক ভিডিওতে বলবো। গীতার মাহাত্ম্য এবং গীতার উপকার জানার জন্য আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। শ্রীমদ্ভগবদ গীতার পঞ্চম শ্লোকটি হল ধৃষ্টকেতুশ্চেকিতানু কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব। অনুবাদ শ্রীমদ্ভগবদ গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, যা Mahabharat এর যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ Arjuna কে বলেছিলেন। এই গীতার উপদেশের মধ্যে আমাদের সকলের জীবনে পরম কল্যাণ কিভাবে সা সাধিত হবে তা বর্ণনা করা আছে। Mahabharat এর কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন, যা পঞ্চম শ্লোকে এদের নাম বলা হয়েছে। বন্ধুরা, যদি আরও গীতার বিষয়ে সম্পূর্ণ জানতে চান তাহলে এই ভিডিওটি লাইক ও কমেন্ট করুন এবং DivineTruth আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আবার ছয় নম্বর শ্লোকটি নিয়ে আসব কালকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।